আজকের ইফতারে থাকবে সম্পূর্ণ নতুন এই রেসিপি, যা আপনার স্বাস্থ্যের জন্য একদম পারফেক্ট। এই রেসিপিটি দেখতে যেমন লোভনীয়, আর খেতে কি আর বলবো রে ভাই, জম্মের স্বাদ। ঘরে থাকা সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে যে এত সুন্দর দ্রুত ইউনিক এই রেসিপিটি বানানো যায় তা আপনার কল্পনারও বাহিরে। সকালে কিংবা বিকেলের নাস্তায় অথবা ইফতারের আয়োজনে এই স্পেশাল রেসিপিটি সবাই খেয়ে অবাক হয়ে বলবে এটি জাদুকরি খাবার। আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। The fresh ফ্লেভারের রসুই ঘর থেকে আমি মোহাম্মদ ফেরদৌস রহমান সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। সূচনা সঙ্গীত দেখে নিশ্চয়ই বুঝেছেন আজ কি বানাবো। আজকের এই রেসিপি সবার পেটের জন্য 100% ফিট, তাই তো এই রেসিপিটি super hit. Gastric, ulcer, hypertension, উচ্চ রক্তচাপ এবং হাই কোলেস্টেরল আছে যাদের, ভয় নেই, এই জিরো অয়েল রেসিপিটি আপনাদের। তেল ছাড়া এই ব্যতিক্রমী স্ন্যাক্স রেসিপিটি যার মুখে যাবে সে আবার খেতে চাবে, কনফার্ম। তো চুলো জ্বালানোর আগে ছোট্ট একটি অনুরোধ, if you like this video please don't forget to subscribe, like and share, and also if you watch this video from Facebook please follow me. So without any further delay, now play. প্রথমেই ময়দা সুন্দরীকে দিয়ে যাত্রা শুরু। দিয়ে দিলাম এক কাপ ময়দা। বাসায় নেই তাতে কি, আটা দিয়ে কাজ চালিয়ে দিন। আমি কিন্তু আটা বলেছি, আদা নয়। হাঁসের ডিম দিয়েও হয়, তবে মুরগির ডিম দিলে ভালো হয়। ডিমের মাথা ফাটিয়ে দিয়ে দিলাম একটি। বাড়িটা ডিমের মাথাতেই দিয়েন, অন্য কারো মাথায় নয়। Just kidding. আর কি ঘোটা দিতে হবে, বলতে পারেন এটা আবার দেখানোর কি আছে? আরে আছে আছে, গোপন ট্রিক্স আছে, দেখতে থাকুন। এবার এক কাপ পরিমাণ ঠান্ডা জল একটু একটু করে দিতে থাকবো আর ময়দা ডিম জল মেশাতে থাকবো। ওই যে বলেছিলাম ট্রিক্স আছে, তা কি জানেন? একসাথে পানি দিয়ে দিলে বোঝা যাবে না বেটারটি বেশি পাতলা হয়ে যাচ্ছে কিনা। তাছাড়া একসাথে পানি দিলে দলা বেঁধে যেতে পারে। আর অল্প অল্প পানি দিয়ে বেটারটি বানালে লাম্পস থাকবে না এবং মিশ্রণটি অনেক বেশি স্মুথ হবে। এতে করে আমরা যেটা বানাচ্ছি তা অনেক পারফেক্ট হবে। এই যা স্বাদের আইফেল টাওয়ার, লবণ দিতে ভুলে গিয়েছিলাম। এই বেটারটির কনসিস্টেন্সি কেমন হবে আসুন একটু দেখে নেই। একটি চামচ দিয়ে উপর থেকে নিচে ফেলছি, কি বোঝা যাচ্ছে তো এর কনসিস্টেন্সি বা ঘনত্বটা কতটুকু হবে? আমরা যখন চিতই পিঠা বানাই সেটা যতটুকু পাতলা হয়, এই ক্ষেত্রে একই রকম ঘনত্বের একটি মিশ্রণ বানিয়েছি। ওকে, এবার খেলার সেকেন্ড হাফ। আর এইখানেও একটি ডিম নিয়েছি কুসুম সহ, কারণ কুসুম আমার খুব প্রিয়। আমার মতো কারা কারা কুসুম লাভার একটু কমেন্ট করে জানান তো। রান্নার রানী পেঁয়াজ কুচি একটি, ঝালের রাজা কাঁচা লঙ্কা কুচি, স্বাদের সেনাপতি ধনিয়া পাতা কুচি, পাকা টসটসে লাল লাল টমেটো কুচি, টমেটো সারা জীবনের সঙ্গী গাজর কুচি। ব্যাস, এবার ভালো করে মেশানোর পালা।
এই যা, স্বাদের আইফেল টাওয়ার, লবণ দিতে ভুলে গিয়েছিলাম। ওই সবাই যা বলে স্বাদ মতো। এবার আরেকটু মিশিয়ে নিলাম। নাও রেডি। প্যান গরম, চুলোর আঁচ থাকবে লো মুডে। এবার ময়দার বেটার থেকে 1 চামচ, 2 চামচ এবং হাফ চামচ দিয়ে হালকা গোলাকার করে ঢাকনা দিয়ে ঘোমটা টেনে দিলাম। আর এই জায়গার ছিদ্রটা বন্ধ করে দিয়েছি যাতে ভেতরে বাতাস ঢুকতে না পারে। এভাবে থাকবে 30 সেকেন্ড। ঘোমটা তুলে নিলাম। আর এখন দিচ্ছি ডিমের মিশ্রণটি। একটি চামচ দিয়ে সারা গায়ে মেখে নিলাম। শেষে আবার ঘোমটা টেনে দিলাম। এভাবে রাখবো 2 থেকে 3 মিনিট লো মুডে। তাহলে পেঁয়াজ, টমেটো, গাজর সব সেদ্ধ হয়ে খাবার উপযোগী হবে আর পুষ্টিগুণও নষ্ট হবে না। দেখুন, আমার এই জিরো অয়েল রেসিপিটি প্রায় হয়ে এসছে। এক ফোঁটাও তেল লাগেনি এই রেসিপিটি বানাতে। এবার একটু উল্টে পাল্টে হালকা আঁচে একটু ভেজে নামিয়ে নিন। এই জিরো অয়েল স্ন্যাক্স রেসিপিটি ময়দা দিয়ে বানালে অনেক সফট হবে, তাই গরম থাকতে থাকতে আমি এটিকে ফোল্ড করে নিলাম। এবার একটা চাকু দিয়ে মাঝ বরাবর কেটে দুই ভাগ করে দিলাম। এটা জাস্ট দেখতে ভালো লাগবে তাই করলাম। আর এভাবে বাকিগুলোকে বানিয়ে ফেলবো। তো হয়ে গেল আমার স্পেশাল তেল ছাড়া দারুণ স্বাস্থ্যকর একটি স্ন্যাক্স রেসিপি। রমজানের ইফতারে লেবু শরবত খেতে খেতে কি বোরিং হয়ে গিয়েছেন? চিন্তা নেই, আজ আর লেবু শরবত নয়, হবে নতুন কিছু। সারাদিন রোজা রেখে মন চাইছে ঠান্ডা কিছু, তাই আজ শরীর, মন ও কলিজা ঠান্ডা করতে এই স্পেশাল শরবত, যা একবার নয় বারবার খেতে মন চাইবে। চুলো অন। প্রথমেই 2 কাপ পরিমাণ গরুর নির্ভেজাল দুধ নিয়ে নিলাম। এই দুধ নেয়ার ক্ষেত্রে তেমন কোনো পরিমাপ নেই, আপনার পরিবারের সদস্যদের মাথা গুনে কি পরিমাণ লাগবে তা অনুমান করে নেবেন। কি বুঝতে কষ্ট হচ্ছে? আচ্ছা বাবা, একটু ভেঙেই বলছি। আমি হাফ লিটার দুধ নিয়েছি, আর এই পরিমাণ দুধ দিয়ে আমি চারজনকে মন ভরে খাওয়াতে পেরেছি। এবার হাই হিটে এই দুধকে গরম করতে হবে। অপেক্ষা করব দুধ বলক আসা পর্যন্ত। দুধ ফুটে উঠেছে, আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। এই চিনিটা আপনারা কম বেশি করে দিবেন। আমি যেহেতু এই ডেজার্টটিতে অনেক রকমের মিষ্টি ফল ব্যবহার করব, তাই চিনির পরিমাণটা একটু কমই দিয়েছি। এবার ভালো করে দুধ নাড়তে থাকবো যাতে করে চিনি দ্রুত গলে যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। বলতে পারেন আবার গুঁড়ো দুধ কেন? এই গুঁড়ো দুধ তরল দুধকে ঘন করতে সাহায্য করবে। এবার গুঁড়ো দুধ তরল দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি এই গরুর দুধকে আরও একটু ঘন করব, তাই 1 চামচ কর্নফ্লাওয়ার 2 চামচ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গরুর দুধের উপরে ছেড়ে দিলাম। এই কর্নফ্লাওয়ার দেবার সাথে সাথে ভালো করে নাড়তে হবে যাতে করে কোনো দলা বা লাম্পস না থাকে।
আমার দুধের মিশ্রণটি প্রায় হয়ে এসছে। এটা ঠান্ডা করতে দিয়ে আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। সাবুদানা সেদ্ধ করার জন্য আমি ফুটন্ত জলে হাফ কাপ পরিমাণ শুভ্র সাদা সাবুদানা দিয়ে দিলাম। সাবুদানাগুলো ফুটন্ত জলে ছেড়ে দেবার সাথে সাথেই নাড়তে হবে, তা না হলে সাবুদানাগুলো দলা পেকে যেতে পারে। কখন বুঝবেন সাবুদানাগুলো সেদ্ধ হয়েছে? যখন দেখবেন সাদা সাবুদানাগুলো স্বচ্ছ হয়ে গিয়েছে, অনেকটা ওয়াটার কালার, ঠিক তখনই বুঝবেন এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলো থেকে নামিয়ে একটি স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে। আমার দুধের মিশ্রণটি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার সেদ্ধ করা সাবুদানাগুলো দুধের মিশ্রণে ছেড়ে দিচ্ছি। এই মিশ্রণটির সাথে অন্য কিছু অ্যাড না করলেও এই সাবুদানার শরবত ফ্রিজে রেখে খাওয়া যায়। তবে আমি একটু ভোজন রসিক, তাই এর সাথে কিছু ফ্রুটস অ্যাড করব। স্ট্রবেরি, আপেল কুচি, কালো আঙুর, সবুজ আঙুর, আনার দানা, স্লাইস করা খেজুর, কাঠ ও কাজু বাদাম কুচি এবং কলার স্লাইস। এবার ভালো করে মেশাবো। আমি এখানে যে সকল ফল এবং ড্রাই ফ্রুটস অ্যাড করেছি, আপনাদের যে তাই দিতে হবে এমনটি নয়। আপনার হাতের কাছে যা যা থাকবে তা দিয়েই বানাতে পারবেন এই মজাদার সাবুদানার শরবত বা ডেজার্ট। এই শরবতটি দেখতে যেমন লোভনীয় আর খেতে কি আর বলবো, এক কথায় অসাম। একবার এই শরবতের রেসিপি বানিয়ে খেলে আপনার পরিবার আর অন্য কোনো শরবত মুখেই তুলবে না। দারুণ রিফ্রেশিং এই ড্রিঙ্কসটির স্বাদ আপনার মুখে লেগে থাকবে বহুদিন। তাই বানানোর সময় একটু বেশি পরিমাণে বানান এবং ফ্রিজে রেখে ইফতারের আগে পরিবেশন করুন ঠান্ডা ঠান্ডা কুল কুল অমৃত স্বাদের এই সাবুদানার শরবত। এত চমৎকার মুচমুচে আওয়াজ শুনে বুঝতে পারছেন আজকের এই বেগুনি কতটা ক্রিস্পি হয়েছে এবং একই সাথে হয়েছে ফুলকো। আপনিও এই রমজানের ইফতারে এই বেগুনি দীর্ঘ সময় মুচমুচে রাখতে চাইলে আজকের ভিডিওটি আপনার জন্যই তৈরি। লম্বা কিংবা খাটো, বাঁকা কিংবা সোজা, বড় কিংবা ছোট, যার যা পছন্দ সেই রকম বেগুন নিলেই হবে। তবে আমি বেগুনি বানানোর জন্য এই রকম লম্বা বেগুন খুব পছন্দ করি। তো প্রথমে বেগুনিগুলো ভালো করে ধুয়ে নিয়ে ভেতরে থাকা পোকামাকড়গুলোকে তাড়িয়ে এইরকম সাইজ করে কেটে নিতে হবে।
বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি মোটাও করে কাটা যাবে না। ভিডিও শুরুতেই বলেছিলাম কিছু স্পেশাল টিপস থাকবে। তো প্রথম টিপসটি হচ্ছে, স্লাইস করা বেগুনগুলোকে আমি প্রথমে ডুবো জলে 1 চামচ লবণ দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। আপনারা অনেক সময় বলেন না বেগুনির ভেতরের বেগুন কেমন যেন পানসে লাগে, এইভাবে লবণ দিয়ে বেগুনি কিছুক্ষণ ভিজিয়ে রাখলে আর পানসে লাগবে না। এবার বেটার বানানোর জন্য নিলাম 1 কাপ বেসন এবং ওই একই মেজারমেন্ট কাপের হাফ কাপ কর্নফ্লাওয়ার এবং 2 টেবিল চামচ ময়দা। এই ময়দা অবশ্যই নিতে হবে। আর এটা 2 নাম্বার টিপস, এই ময়দার কারণে এই বেগুনিগুলো দীর্ঘক্ষণ মুচমুচে থাকবে। এবার একটি স্ট্রেনারের সাহায্যে সকল মিশ্রণগুলো খুব ভালো করে চেলে নেব, কারণ এই বেসন, কর্নফ্লাওয়ার আর ময়দাতে ছোট ছোট গুটি বা দলা থাকতে পারে এবং এই চালনি দিয়ে চালার ফলে এই ইনগ্রেডিয়েন্টসগুলোর মধ্যে অনেক এয়ার ক্রিয়েট হবে, তাতে করে বেগুনি ফুলতে অনেক সাহায্য করবে। এটা কিন্তু 3 নাম্বার টিপস, মনে থাকবে তো? দেখুন, চেলে নেবার পর মিশ্রণটিতে তেমন কোনো গুটি বা দলা নেই, অনেক মিহি হয়েছে। এবার সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলোকে ভালো করে একটি বেটার দিয়ে মিশিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণের সাথে 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং সামান্য কালো জিরে দিয়ে দেব। আপনারা যারা কালো জিরে পছন্দ করেন না তারা চাইলে এটা নাও দিতে পারেন। এবার সমস্ত উপাদানগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর এক পর্যায়ে অল্প অল্প জল ঢেলে এই বেটারটিকে প্রথমে ঘন করে তৈরি করতে হবে। প্রথমেই বেশি করে পানি দেওয়া যাবে না, এতে করে দলা পাকিয়ে যেতে পারে। এটা কিন্তু 4 নাম্বার টিপস। তো দেখুন, আমি একটু একটু করে পানি দিয়ে সময় নিয়ে একটি ঘন বেটার তৈরি করছি। এই কাজটি অনেকটা সময় নিয়ে করতে হবে, তাতে করে বেটারটি অনেক স্মুথ হবে। আমি 5 থেকে 7 মিনিট সময় নিয়ে এই বেটারটি বানিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। আর এটা সবসময় বেগুনি ভাজার আগে দিলেই ভালো হয়। বেগুনি বানানোর জন্য সবসময় বেকিং পাউডার ব্যবহার করবেন, বেকিং সোডা নয়। এই বেটারের কনসিস্টেন্সিটা কেমন হবে তা বোঝানোর জন্য আমি আমার একটি আঙ্গুলকে ডুবিয়ে দিয়ে তুলে নিয়েছি। তোলার পর আঙ্গুল থেকে মিশ্রণটি ছিঁড়ে ছিঁড়ে পড়বে আর আমার আঙ্গুলে বেটারটি খুব ভালো করে কোটিং হয়ে আছে। ঠিক এই রকম কনসিস্টেন্সির একটি বেটার বানাতে হবে। ওকে, স্লাইস করা বেগুনগুলোকে তুলে ভালো করে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু টিস্যু দিয়ে এর জলগুলো মুছে দিতে পারেন। এবার ফাইনাল খেলা শুরু করি, চলুন। গরম তেলে বেগুনগুলোকে বেসনের বেটার দিয়ে কোটিং করে ডুবো তেলে ছেড়ে দিলাম। চুলোর আঁচ মিডিয়ামে রেখে এখন ভাজবো। ভাজার সময় একটি চামচ দিয়ে গরম তেল বেগুনের উপর এইভাবে দিতে থাকবো, তাহলে বেগুনিগুলো ফুলতে শুরু করবে। এটা কিন্তু 5 নাম্বার টিপস। এবং একটি বেগুনি পুরোপুরি ফুলে না ওঠা পর্যন্ত অন্য বেগুনি দেওয়া যাবে না। এটা কিন্তু 6 নাম্বার টিপস। দেখুন, প্রথম বেগুনটি ফুলে ওঠার পর আমি দ্বিতীয়টি ভাজার জন্য দিয়েছি। দেখছেন তো, পাশ থেকে গরম তেলগুলো যখন বেগুনগুলোর উপরে দেওয়া হচ্ছিল বেগুনিগুলো কত সুন্দর করে ফুলছে। এবার একটি চামচ দিয়ে তেল ঝরিয়ে একে একে তুলে ফেলুন। খেয়াল রাখবেন, বেগুনি ফুলে ওঠার সাথে সাথেই তুলে ফেলবেন না, একটু সময় নিয়ে ভেজে তারপর তুলবেন, তাহলে বেগুনির ক্রিস্পি ভাব অনেকক্ষণ থাকবে। এটা সর্বশেষ টিপস। তো ভাজাভাজি শেষ, এবার পরিবারের সবাইকে নিয়ে গরম গরম খেতে থাকুন। আর আমায় একটু ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক করুন আর কমেন্ট করে জানান কেমন লাগলো। শুরুতেই পরিষ্কার একটি মিক্সচার বোলে 1 কাপ পরিমাণ পোকামাকড় মুক্ত একদম ফ্রেশ চকচকে সুজি নিয়ে নেব। এবার সুজিকে ভেজানোর জন্য নর্মাল টেম্পারেচারের ঠিক একই পরিমাণ, অর্থাৎ সুজি যে কাপ দিয়ে পরিমাপ করে নিয়েছি ওই একই কাপ দিয়ে 1 কাপ পানি নিয়ে নেব। এবার সুজি আর পানি জলকে লিখে লুক, আমরা এদেরকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, কেমন? এই পাকোড়াটিকে স্বাদের আইফেল টাওয়ার বানাতে আমাদের লাগবে কারি পাতা। এই কারি পাতার সুগন্ধ এতটাই চমৎকার যে এটা যে কোনো খাবারের স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়। তার সাথে আরও লাগবে কারি পাতার ছোট ভাই ধনিয়া পাতা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। আর তাই এই সব বেটাকে ভালো করে গা গোসল দিয়ে কুচি করে কেটে নেব। দেখুন, সুজি সব পানি খেয়ে ঢোল হয়ে গিয়েছে, কোনো পানি অবশিষ্ট নেই। এবার একটি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কোনো পানি না থাকে। এবার প্রথমে কারি পাতা কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং একটি ম্যাজিক মশলা যদি হাতের কাছে থাকে তবে দিয়ে দেব। এবার সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো ভালো করে মিশিয়ে নেব। প্রথম 5 মিনিট শেষ। এবার শেষের 5 মিনিটে প্রথমেই চুলো জ্বালিয়ে পাত্রে খাঁটি সরিষার তেল ঢেলে নেব। তেলের পরিমাণ একটু বেশি দেব, তাতে পাকোড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। এবার চুলোর আঁচ মিডিয়ামে রেখে ছোট ছোট আকারে সুজির এই পাকোড়াগুলোকে ভালো করে ভেজে নেব। দারুণ মুচমুচে হবে যদি আপনি আমার দেওয়া নিয়মগুলো ফলো করেন। খেতে দারুণ মজার এবং খুবই পুষ্টিকর এই pakora. রমজানে ইফতারের জন্য খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারেন এই দারুণ রেসিপিটি।
তো আজ বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না যেন। আমি আছি, আমি আসব আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।